আপু, জুলাইয়ের স্মৃতিগুলো কতটা কাদায় এখনো?
জুলাইয়ের স্মৃতি একই সাথে গর্বিত করে, কাদায় কাদায় বলতে আসলে কোনো কোনো সময় ট্রমা মতন ফিল হয়, সেই আতঙ্কগুলো আবার মনে হয় যে মনে পড়লে সেটা মনে হয় যে কিভাবে সেই সময়টা পার করেছি। সাথে একই সাথে গর্ব অনুভব করায়, আবার একই সাথে হতাশও করে। এই হচ্ছে মিশ্র অনুভূতি।
আচ্ছা, একটা প্লাক মানে একটা ফটোকার্ড খুব ভাইরাল হয়েছে যে বিয়ের মেহেদি হাতেই মিছিলের প্লাকার্ড নিয়েছিলাম, তো এইটা আপনার আমরা জানতে পেরেছি, তো এই ঘটনাটা একটু বলবেন আমাদেরকে।
আচ্ছা, সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকে আন্দোলন সংগ্রামের সাথে বা রাজনৈতিক সচেতন আন্দোলন সংগ্রামের সাথে জড়িত। পরবর্তীতে কোটা আন্দোলনের শুরু থেকেও আমি ছিলাম। আমার বিয়ে হয় জুলাইয়ের 12 তারিখ। তো 13, 14-র শুধু 12 এবং 13 এই দুই দিন হচ্ছে আমি বিয়ের জন্য মোটামুটি মানে শারীরিকভাবে আন্দোলনের মাঠে ছিলাম না, ফেসবুকে ছিলাম, অনলাইনে ছিলাম, মানে বিভিন্নভাবে ছিলাম, শারীরিকভাবে থাকতে পারিনি দুই দিন। এই দুই দিনের পরেই আমি আসলে আর কোনোভাবেই নিজেকে আটকে রাখতে পারি নাই ঘরে। তো তখন আসলে ঘর থেকে যে বের হব, নতুন শ্বশুরবাড়ি, কি বলবো, কি বলে বেরোবো, সবাই জানে স্কুল কলেজ বন্ধ, ক্যাম্পাস বন্ধ। এক এক দিন এক একটা অজুহাতে আমার হাজব্যান্ড আমাকে বিভিন্ন অজুহাত তৈরি করে বাইরে বের করে দিচ্ছিল এবং আমি প্রতিদিন বের হয়ে আসছিলাম। সাথে যেহেতু রাস্তায় বের হলেই ফোন চেক করার একটা তখন ইয়ে ছিল যে কারা কারা আন্দোলনের সাথে জড়িত, ফোন টোটালি ফ্ল্যাশ মেরে বেরোতাম। কিন্তু ফোন যে ফ্ল্যাশ মেরে বের হবো তার মানে আমার কোনো পরিচয় কিছুই থাকছে না। তখন সাথে একটা কাগজে আমি আমার নাম, আমার মায়ের নাম, ফোন নাম্বার, আমার হাজব্যান্ডের নাম, ফোন নাম্বার লিখে সাথে রাখতাম, যাতে গুলি খেয়ে মারা গেলে লাশটা বেওয়ারিশ না হয়ে যায়, ফ্যামিলি পায়। তো এই তো হাতে মেহেদি নিয়েই আসলে প্ল্যাকার্ড ধরেছি এবং টিয়ারশেল খেয়েছি, পিকেটিংয়ের মুখে পড়েছি, মিছিল করেছি। ইনফ্যাক্ট তার আগেও, বিয়ের আগের যদি ঘটনা আমি বলি, যে আমি বিয়ের শপিং যেদিন করেছি, শপিং ব্যাগ হাতে নিয়েও আমি সেদিন বাংলা ব্লকেট করেছি আর কি, মিছিল করেছি।
তাহলে আপনি যাকে বিয়ে করলেন, মানে আপনার হাজব্যান্ড, তিনি তো আপনাকে এই লড়াইয়ে অনেক সহযোগিতা করেছেন।
একদম একদম নিঃসন্দেহে। শুধু আমার হাজব্যান্ড না, এটা আসলে আমার মনে হয় এইবারের অভিজ্ঞতাটা এরকমই। আমি যাকেই দেখেছি, আমি দেখেছি সন্তান এসেছে, তার সাথে তার মা এসেছে, যেই মা কখনো রাজনীতির আগে পেছনে কোথাও ছিল না। ভাইয়ের সাথে বোন এসেছে, মানে বোনের সাথে ভাই এসেছে। এই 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 দৃশ্যগুলো এবার এতটা প্রকট। এমনকি আমি যদি আরও আপনাকে বলি আমার নিজের অভিজ্ঞতা, আমি যানবাহন থাকতো না বেশিরভাগ সময়, তো অনেক সময় কিছু বাইক পেয়ে যেতাম, সেই বাইকে উঠতাম যখন শাহবাগে এসে নামতাম বা পল্টন গিয়ে নামতাম, হাতে বা কপালে পতাকা বাঁধা দেখলেই তারা ম্যাক্সিমাম মানুষ টাকা নিত না।
হ্যাঁ, তারপরে দোকান থেকে কিছু কিনতে গিয়েছি এবং পানির বোতল, মানে কি পরিমাণ মামারা যে এসে পানির বোতল দিয়ে দিয়ে চলে গেছে পানি লাগবে বলে। তো এইটা আসলে শুধু আমার হাজব্যান্ড করে না, পুরো বাংলাদেশ আসলে যে যেভাবে পেরেছে, যার যতটুকু সামর্থ্য সাহায্য করেছে। এইটা এবারের মানে এটা যে আসলে একটা সত্যিকারের গণ অভ্যুত্থান, এটা যে নির্দিষ্ট কোনো দল বা গোষ্ঠীর না, এটা যে আপামর জনতার, সেটা আসলে এই অভ্যুত্থান প্রমাণ করেছে।
জুলাইয়ের আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, যে চাহিদা ছিল, বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সেই বৈষম্যর বিরুদ্ধে লড়াই করে মানে আমরা কতটা সেই বৈষম্যকে দূর করতে পেরেছি বলে মনে হয় আপনার কাছে?
দেখুন, প্রত্যাশার জায়গাটা যেটা ছিল আসলে, যেটা আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা তো অবশ্যই একটা দলকে সরিয়ে আরেক দলকে ক্ষমতায় বসাবো বলে এতগুলো রক্ত দেইনি। আমরা কিন্তু বলেওছি আমাদের দাবিতে আমরা স্বৈরতান্ত্রিক কাঠামোর উচ্ছেদ করতে চেয়েছি। হ্যাঁ, আমরা কিন্তু এই টোটাল সিস্টেমটার সংস্কার করতে চেয়েছি, মানে পুরো ব্যবস্থাটার একটা চেঞ্জ চেয়েছি। যেই ব্যবস্থার আমরা আসলে কোটার কথা বলতে গেলে বা চাকরি বা ন্যায্য অধিকারের কথা বলতে গেলে আমাদেরকে গুলি করতে হবে না, আমাদেরকে গুম খুনের শিকার হতে হবে না। তো সেই রকম একটা প্রত্যাশার জায়গা যেদিন হচ্ছে 5 আগস্ট আসলো, সেই দিন আসলে মানে কান্না করে দিয়েছিলাম খুশিতে যে এবার মনে হয় রাষ্ট্রটা পেয়ে গেলাম, নিজের মতন সাজাতে পারবো। কিন্তু আসলে সেই জায়গাটা হচ্ছে কিছুটা তো হতাশ অবশ্যই। তবে আমার এখন আবার ওই যে ঐকমত্য কমিশন হবার পরে বা নির্বাচন কমিশন হবার পরে এখন কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে যে বিচারের কাজটা, আহতদের পুনর্বাসন সহ আমাদের যে কাঙ্ক্ষিত রাষ্ট্র, সেইভাবে সংবিধান এবং আইনের সংস্কার, পুলিশকে স্বাধীন করা, এই ব্যাপারগুলো আসলে এদিকে আমরা আসলে অগ্রসর হচ্ছি এবং এটা হতেই হবে, মানে এছাড়া বিকল্প নাই। তো এটা হচ্ছে আকাঙ্ক্ষার প্রাপ্তির জায়গা।
আপনি বললেন একটা দলকে সরিয়ে আর একটা দল, মানে কাউকে না কাউকে তো বসতে হবে, এই মানে সেই বসাটা তো মানে আমরা সবাই চাই নাকি?
না, নিঃসন্দেহে চাই। আমি কিন্তু বলিনি যে সংস্কারের অজুহাত দিয়ে অনন্তকাল কেউ ক্ষমতায় থাকবে, সেটা কিন্তু না। আমি বলেছি, যেমন আমরা আসলে কি বলি, আমরা বলি যে এইটার আসলে কি সমাধান হতে পারে, এই নির্বাচন বা সংস্কার, এটাকে মুখোমুখি যারা দাঁড়া করাচ্ছে তারাও একরকম দেশের শত্রু বা দলীয় রাজনীতি করছে। তারা আসলে রাষ্ট্রের কথা ভাবছে না, তারা আসলে অভ্যুত্থানের শহীদদের কথা ভাবছে না, যার যার দলীয় এজেন্ডার কথা ভাবছে। কেন দুইটা তো একসাথেই হতে পারে, মানে আমরা তো একই সাথে একই নির্বাচনের মাধ্যমে তারা যারা নির্বাচিত হবে, গণপরিষদ নির্বাচন বা যেটাকে বলে সংবিধান সংস্কার সভা, সেই নির্বাচনটা হয়ে একটা গণভোটের মাধ্যমে যারা আসলো তারা তো এই সংস্কারটা করে পরে পার্লামেন্টে বসে যেতে পারে, অসুবিধাটা কোথায়? অথবা একটা ন্যূনতম সংস্কার এই অভ্যুত্থানের সরকারই করে দিতে পারে, কিন্তু তার মানে এই না সেটার জন্য তারা একটা সময় নিতে পারে যে আমাদের 2 মাস লাগবে, 3 মাস লাগবে, এতটুকু সময়, তারপর আমরা এইটুকু কাজটা করে তারপর আমরা চলে যাব। এই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার জায়গা। এইটার মানে এই না যে এই কথা আমরা বলছি, আমরা সংস্কার চাচ্ছি মানে আমরা আসলে অনন্তকাল কাউকে ক্ষমতা রাখতে চাচ্ছি, এটার মানে এই না। এই দুটাকে প্লিজ মুখোমুখি করবেন না আপনারা।
আচ্ছা, আমাদের যে অভ্যুত্থানের পরবর্তী সরকার, এই সরকার বিচার, এই সরকার সংস্কার এবং এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে মানে যতটা আমাদের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা কি পূরণ হয়েছে বলে আপনার কাছে মনে হয়?
আকাঙ্ক্ষা প্রাপ্তির জায়গাটা তো বললামই, তবে আমার মনে হয় যে আমাদের আরেকটু মানে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমার মনে হয় যে আমাদের এই সরকার যদি একটু ভীত হয়, একটু দুর্বল, তাকে আসলে আমাদেরকে সাহস দিতে হবে এবং তাকে আসলে বাই এনি চান্স সে যদি পথভ্রষ্ট হয়ে যায় আমাদেরকে আবার প্রতিবাদ করতে হবে। করে প্রতিবাদ মানে এই না যে তাকে নামায় ফেলতে হবে বা তাকে ছিঁড়ে ফেলতে হবে, তার অভ্যুত্থান নষ্ট করে ফেলতে হবে, সেটা না। প্রতিবাদ মানে এই তাকে আসলে লাইনে রাখতে হবে, তাকে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র গঠনের কাজগুলো করিয়ে নিতে হবে।
আচ্ছা, এমনিতে জুলাইয়ের সম্মুখ সারিতে তো আমরা অনেককেই দেখেছি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসার ছাত্ররা। তো এমনটা কি মনে হয় যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বা জুলাইয়ের যে আমাদের প্রত্যাশা, সেই প্রত্যাশা বা অগ্রযাত্রা, সেই জায়গা থেকে অনেকেই পিছনে সরে গেছেন বা সরিয়ে দেওয়া হয়েছে বলে মনে হয় কিনা আপনার কাছে?
হ্যাঁ, একদম আমার কাছে মনে হয়। এমনকি এই যেই ধরনের আমি বলতে চাই যে হানি ট্র্যাপ, মানি ট্র্যাপ, এই ট্র্যাপগুলো যারা পড়ছেন, এই মানি ট্র্যাপগুলো যেগুলো পড়ছেন, আপনি দেখবেন এদেরকে টাকা দিচ্ছে সেই পুরনো বন্দোবস্ত আলারাই, সেই চোর, সেই লুটেরা, সেই মাফিয়া গোষ্ঠীর একটা অংশই। আবার সেই টাকা যে দিচ্ছে পরবর্তীতে তারাই আবার সেটা লিক করে দিতেছে। এমন না যে তারা তাদেরকে কিনে নিতেছে, এটা এক ধরনের ফাঁদ। এই ফাঁদের মধ্যে তাদেরকে দেখানো হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো লোভের মধ্যে পাড়া দিচ্ছে। আর সেটা আপনি দেখেন ইন্টারকন্টিনেন্টালের বিল কিন্তু গুগলে পাওয়া গেছে পরে, মানে অনলাইনে পাওয়া গেছে। এরকম আমি প্রত্যেকটা ইস্যুতে দেখাতে পারবো আসলে যে ফাঁদগুলো, যেহেতু তাদের অভিজ্ঞতা কম, তাদের সামনে এই রাজনীতি বোঝাপড়াওয়ালা ছেলে মেয়েগুলোকে এই মানে বিবেকবান আমাদের ছাত্র জনতার সামনে এক একটা ফাঁদ তৈরি করে সেই ফাঁদের মধ্যে আসলে ফেলা হচ্ছে এবং সেগুলো প্রকাশ করে দেওয়া হচ্ছে। ফলে এখান থেকে আমাদের সাবধান থাকতে হবে।
তাহলে আগামীতে কি হবে, বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে বলে মনে হয়?
দেখুন, ভবিষ্যৎটা তো জানি না, তবে আমরা আশা করতে পারি যে ভবিষ্যৎ বাংলাদেশ আসলে একটা নতুন বাংলাদেশ হয়ে দাঁড়াবে, যেই বাংলাদেশে আসলে অন্তত কথা বলার অধিকারটা থাকবে, বিরোধী মত মানে প্রকাশ করার অধিকারটা থাকবে। কথায় কথায় কথা বললেই তাকে গুম হয়ে যেতে হবে না, খুন হয়ে যেতে হবে না। অন্তত এইটুকু আমরা মানে জানি যে এইটুকু আমরা অন্তত পারবো।
রাষ্ট্র পরিচালনার কোনো মহান দায়িত্ব যদি কোথাও আপনাকে দেওয়া হয় বা ডাকা হয়, তখন সেটাকে গ্রহণ করবেন কিনা এবং সেটাকে কিভাবে কাজ করবেন?
এই বিষয়টা আমি আসলে এখনো ভাবিনি, কারণ আমি নিজেকে অতটাও যোগ্য মনে করছি না। তবে আমি আসলে যেইটুকু কাজ করতে চাই, আমি আসলে একেবারে ছাত্র জনতার মাঝখানে থেকে কাজ করতে চাই। আমি সরকারকে প্রশ্ন করার জন্য সবসময় বিরোধী দলে থাকতে চাইবো এবং এইটাই আমার রাজনীতি। আমি মনে করি যে এখনও অনেক কিছু আদায় করবার বাকি আছে আমাদের। আমি কেন যেন মনে হয় যে জনগণের অপোজিট, মানে ওই পাশে যারাই চলে যায় তারা যেন জনগণের কথাগুলো ঠিক শুনতে পায় না, তো তাদের পর্যন্ত আসলে জনগণের কণ্ঠ যেন পৌঁছায়, আমি এই কাজটা করতে বেশি আনন্দ পাই।
মানে মাঝখানে কি কোনো দেয়াল থাকে? জনগণ এবং সরকারের মাঝে দেয়াল তৈরি হয়?
দেয়াল থাকে কিনা জানি না, তবে আমি সচিবালয়ের পাশ দিয়ে যখন হাঁটাচলা করি আমার মনে হয় যে সচিবালয়ের দেয়ালটা খুব মোটা, মানে এটা ভেদ করে ওই পাশে যাদেরকেই বসাই তাদের কান পর্যন্ত আসলে আমাদের আওয়াজগুলো পৌঁছাতে বেশ কষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীর বাংলাদেশ সুন্দর হোক। আপনাকে ধন্যবাদ।